নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সুজির চমচম। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। খুব সহজ একটি রেসিপি। আমি প্রথমে ঘি দিয়ে দিলাম কড়ার মধ্যে, দিয়ে দিচ্ছি সুজি। আমি এই বাটির পরিমাণ করে সুজিটা নিয়েছি। খুব ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে। সুজিটা ভাজা হয়ে গেছে। আমি ওই বাটির পরিমাণ করে চিনি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুধ। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আমি সুজিটা একটা পাক তৈরি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। পাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে সুজির যে পাকটা তৈরি করেছি ওটা তুলে নেব এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি চমচমের শেপ দিয়ে নেব। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি চমচমের শেপটা দিয়ে নেব। এইভাবে একে একে আমি সবগুলো রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এদিকে আমি কড়ার মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। তার উপর একটা সাদা কাপড় দিয়ে চমচমগুলো আমি দশ মিনিট মতো ভাপ দিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিলাম। আমি দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। আমাদের চমচমগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব একে একে। সবগুলো নেওয়া হয়ে গেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আমুল দুধ। আমি চমচমগুলো আমুল দুধের মধ্যে এইভাবে দিয়ে খুব ভালো করে দুধটা লাগিয়ে নেব। একে একে আমি সবগুলো রেডি করে নেব। চমচমগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।